যোগদান করার জন্য। আমরা দেখছি হয়তোবা কোনো গোলযোগের কারণে আমাদের বক্তাই ডিসকানেক্টেড হয়ে গেছে। ধন্যবাদ। আসুন আমরা সভাকার্য চালানোর জন্য একটা গান করব এবং আমি এই গানটা করছি যেহেতু our speaker is here. আমি গানটা করছি, তারপরে আমরা চলে যাব আমাদের আজকে বক্তার কাছে। আসুন আমরা গান শুনি। পরিবর্তন নতুন জন্মের পরে, পরিবর্তন নতুন জন্মের পরে, পরিবর্তন নতুন জন্মের পরে আমার পরিবর্তন হইয়াছে। আগে যা খাইতাম আমি এখন খাই না, আগে যা খাইতাম আমি এখন খাই না, আগে যা খাইতাম আমি এখন খাই না, আমার পরিবর্তন হইয়াছে। আগে যা দেখতাম আমি এখন দেখি না, আগে যা দেখতাম আমি এখন দেখি না, আগে যা দেখতাম আমি এখন দেখি না, আমার পরিবর্তন হইয়াছে। ধন্যবাদ। আমি আমাদের বক্তাকে আহ্বান করছি, ডিসকানেক্টেড হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি, আমাদের বক্তা যদি যুক্ত হতে পারেন। যদি যুক্ত হতে না পারেন তাহলে আমি আজকে সভা কার্য নিচ্ছি। আমার আসলে গত সপ্তাহে কেউ ছিল না, তাই আমি নির্ণয় করেছিলাম যে আমি নেব ঈশ্বরের বাক্য, এবং সেই সময়ের জন্য আমি নিয়েছিলাম মথি তার 6 অধ্যায়, মথি 6 অধ্যায়। আমরা দেখি যে আমাদের বক্তা এসে গেছেন, সুতরাং আমি আমার বক্তাকে আজকে আহ্বান করছি এবং তিনি বাংলাদেশ থেকে যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। উনি হচ্ছেন জর্জ তামাল চৌধুরী। জর্জ তামাল চৌধুরী। আমি এই সময় ওনাকে প্ল্যাটফর্ম দিতে চাই এবং মাইক্রোফোন দিতে চাই, যেন ঈশ্বরের বাক্য বলিষ্ঠ কণ্ঠে তিনি শেয়ার করতে পারেন। দাদা, আপনার সময়, ছোট একটা পরিচয় দিয়ে আপনার বক্তব্য রাখবেন দাদা।
ধন্যবাদ। আমার নাম জর্জ তামাল চৌধুরী, আমার বাড়ি খুলনাতে। আমি কাজ করি অ্যাড্রা বাংলাদেশে। আমি মানিকগঞ্জে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমি আজকে সত্যি খুবই আনন্দিত, কারণ প্রভুর বাক্য পরিচর্যা করবার মতন কোনো যোগ্যতা, গুণ, ক্ষমতা, ধার্মিকতা আমার নাই। তথাপি প্রভু আমাকে ব্যবহার করেছেন। আমি প্রভুর কাছে প্রচন্ডভাবে কৃতজ্ঞ এবং কৃতজ্ঞ আপনাদের কাছে যারা আমাকে সুন্দর সুযোগ প্রভুর বাক্য ও পরিচর্যা এবং বিভাজন করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমি প্রভুকে ধন্যবাদ জানিয়ে আমি পবিত্র শাস্ত্র থেকে একটি অংশ পাঠ করছি। এটি মথিলিখিত সুসমাচার তার 8 অধ্যায় 2 থেকে 4 পদ পর্যন্ত। উপরে লেখা আছে, যিশু একজন কুষ্ঠরোগীকে সুস্থ করে। আর দেখো, একজন কুষ্ঠরোগীর নিকটে আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিল, হে প্রভু, যদি আপনার ইচ্ছা হয় আমাকে শুচি করিতে পারেন। তখন তিনি হাত বাড়াইয়া তাহাকে স্পর্শ করিলেন, কহিলেন, আমার ইচ্ছা, তুমি শুচিকৃত হও। আর তখনই সে কুষ্ঠরোগ হইতে শুচিকৃত হইল। পরে যিশু তাহাকে কহিলেন, ও দেখিও, এই কথা কাউকে বলিও না, কিন্তু যাজকের নিকটে এবং মোশির আজ্ঞা অনুসারে নৈবেদ্য উৎসর্গ করো, তাদের কাছে সাক্ষ্য দিবার জন্য। আমি ঈশ্বর তাদের বাক্যের প্রতি আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমার আজকে মূল বিষয় ছিল প্রভুর চরণ তলে আসা। আমরা দেখতে পাই একজন কুষ্ঠরোগী প্রভুর ও কোথায় আসলো? চরণতলে আসলো। চরণতলে আমরা আসতে চাই কেন? চরণতলে, প্রভুর চরণতলে কি আছে? আমরা কেন প্রভুর অন্য বিষয়গুলোকে ইন্ডিকেট না করে আমরা চরণতলে এই বিষয়টাকে আনতে চাই? আমরা যদি দেখি বিভিন্ন খ্রিস্ট ভক্ত প্রভুর চরণতল নিয়ে অনেক রকমের গান রচনা করেছে। ওই চরণে সুশীতল ছাওয়ায় দয়াল যেদিন তুমি ডাকবে আমার। আমরা প্রচুর গান দেখি প্রভুর চরণতলে। আসলে আমরা একটু দেখি যে প্রভুর চরণতলে কি আছে। আশ্চর্য কাজ, কান্নানগরে বিয়ে বাড়ির জলকে দ্রাক্ষারস করা। যখন মা মরিয়মের কাছে বিয়ে বাড়ির লোকজন এসে বলল যে আমাদের এই সমস্যা হয়েছে, এখন আমরা কি করতে পারি, তখন মা মরিয়ম বলল, আমার কাছে কেন, যিশুর কাছে যাও। আর তখন তারা যিশুর কাছে যে প্রণিপাত করল। আমরা এখানে দেখতে পাই একজন কুষ্ঠরোগী প্রভুর কাছে এসে তার চরণে পড়লো এবং প্রভুর কাছে সুস্থতা পাবার জন্য আবেদন করলো। আমরা যদি দেখি জাইরের কন্যা, জাইর ও কি করেছিল? জাইর প্রভুর কাছে এসেছিল, এসে কোথায় পড়েছিল? চরণতলে। চরণতলে জাইর পড়ার পরে জাইরকে সবাই বলছে যে জাইর, তুমি এখন আর কান্নাকাটি করে লাভ নাই, কারণ তোমার মেয়ে মারা গিয়েছে।
সকলে বলছে জাইরের মেয়ে মারা গেছে। জাইর এসে প্রভু যীশু খ্রিস্টের চরণতলে পড়েছে, আর প্রভু বলছে জাইরের কন্যা ঘুমাচ্ছে। প্রভু তখন জাইরের বাড়িতে গেল এবং গিয়ে বলল যে তোমরা এখান থেকে বের হয়ে যাও। আর তৎক্ষণাৎ একে একে করে সবাই সে জায়গা থেকে বের হয়ে গেল। আমরা দেখতে পাই প্রভু কি আসলে মানুষদেরকে বের হতে বলেছিলেন? প্রভু বলেছিলেন এই মানুষগুলোর মধ্যে যে মন্দ চিন্তা ভাবনা ছিল, ঈশ্বর তারা জানে প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের একজাত পুত্র, তা সত্ত্বেও তারা প্রভুর প্রতি বিশ্বাস আনতে পারেনি, অবিশ্বাস ছিল। আর অবিশ্বাসের মধ্যে কখনো পবিত্রতা থাকে না। অবিশ্বাসের মধ্যে সন্দেহ, ভয়, এইগুলো যার বা যাদের মধ্যে থাকে তাদের মধ্যে পবিত্র আত্মা কাজ করতে পারে না। কারণ পবিত্র আত্মা যেখানে থাকে সেইখানে থাকে অনাবিল শান্তি এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস। উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে খুব পরিমাণে অবিশ্বাস ছিল এবং তারা ভেবে নিয়েছিল জাইরের কন্যা আর মৃত্যু হবে না কিংবা প্রভুর জীবিত করার ক্ষমতা নাই। আর প্রভু যখন তাদের বলল যে এখান থেকে তোমরা বেরিয়ে যাও, আর তাদের ভেতরে যে মন্দ আত্মা ছিল, মন্দ আত্মা তাদেরকে বাইর হইতে সাহায্য করলো এবং একে একে সবাই বের হয়ে গেল। খ্রিস্টের প্রিয় ভাই বোন, আমরা এখানে দেখতে পাই প্রভু যখন জাইরের কন্যাকে ডাকলেন তখন জাইরের কন্যা মৃত্যু থেকে জীবিত হয়ে উঠলেন। সুতরাং প্রভুর কাছে আসলে, প্রভুর চরণতলে আসলে কি পাওয়া যায়? পৃথিবী যদি বলে যে এই লোক মৃত, এই লোকের বাঁচার সম্ভাবনা নাই, কিংবা এই লোক মারা গেছে, যদি কেউ প্রভুর চরণতলে আসতে পারে তাহলে তিনি সুস্থ হয়ে যেতে পারে। আমরা দেখি যদি লাসারের মৃত্যুর পরে প্রভু যীশু খ্রিস্ট যখন তার বাড়িতে গেলেন, তখন তার বোন উবুড় হয়ে কোথায় পড়লেন? প্রভুর চরণতলে। পরে কি বললেন? বিশ্বাস সহকারে বললেন যে প্রভু আপনি যদি থাকতেন আমার ভাই মরতো না। আর প্রভু যীশু খ্রিস্ট তিনি লাসারকে এত ভালোবাসতেন যে প্রভুর চোখ থেকে একটু জল বেরিয়ে আসলো লাসারের জন্য, এবং তিনি লাসারকে ডাকলেন এবং তৎক্ষণাৎ লাসার বেরিয়ে আসলো। খ্রিস্টের প্রিয় ভাই বোন, আমরা দেখতে পারি আমরা যদি প্রভুর চরণ তলে পড়ি তাহলে আমাদের মৃত্যু স্পর্শ করতে পারে না। প্রভুর চরণ তলে আসলে আর কি হয়? প্রভু যখন সক্কের বাড়িতে আসলো, সক্কেয় সমস্ত কিছুর ব্যবস্থা করলো। আর একজন স্ত্রীলোক যিনি মন্দ কাজ করতেন, তিনি এসে কোথায় পড়লেন? প্রভুর চরণ তলে পড়লেন। প্রভুর চরণ চুম্বন করতে লাগলেন এবং সুগন্ধি তৈল এবং তার চুল দিয়ে প্রভুর চরণ ভিজিয়ে এবং মুছে দিতে লাগলেন। খ্রিস্ট প্রিয় ভাই বোন, সক্কেয় কিন্তু প্রভুর চরণ তলে পড়েনি।
ততটুকু ভালোবাসা ক্ষমা পেয়েছে। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, যে বোনটি সারা জীবন অনৈতিক কাজ করে গেছে, সে এসে পড়েছে প্রভুর চরণ তলে, আর প্রভু তাকে ক্ষমা করেছে। আমরা দেখতে পাই প্রভুর চরণতল হচ্ছে সেই স্থান যেখানে মানুষ জীবন লাভ করে। প্রভুর চরণতল হচ্ছে সেই স্থান যেখান থেকে মানুষ পাপ থেকে মুক্তি পায়। প্রভুর চরণতল হচ্ছে সেই স্থান যে স্থান অনাবিল আনন্দ, সতত, পবিত্রতা বিরাজ করে। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, আমরা দেখতে পাই প্রভুর চরণতল আরেকটু যদি আমরা অ্যানালাইসিস করি, আসলে প্রভুর চরণতলটা কি? প্রভুর চরণতল হচ্ছে সেই স্থান যেখানে আমরা মৃত্যুর পরে যাব। প্রভুর চরণতল হচ্ছে সেই স্থান যে স্থানে ভালোবাসার কোনো কমতি নেই। প্রভুর চরণতল হচ্ছে সেই স্থান যে স্থানে অনাবিল অনন্তকাল সুখ সমৃদ্ধি বাস করে। আমরা এই পৃথিবীতে অনেক সম্মান নিয়ে বাঁচার চিন্তা ভাবনা করি, অর্থ, যশ, খ্যাতি, সম্পদ। অনেক সময় ভাবি মানুষের উপকারে আসলে সাধারণত মানুষ একটু ঝামেলার মধ্যে পড়ে, এড়িয়ে চলার চেষ্টা করি, নিজেকে ভালো রাখার চেষ্টা করি, বিপদমুক্ত রাখার চেষ্টা করি। আসলে এটা কি আমাদের খ্রিস্টান জীবন? আমরা যদি আমাদের খ্রিস্টান জীবনটা একটু দেখি, খ্রিস্টান জীবন is not singing, is not dancing, is not moving. Christian life is always prayer to God. আমাদের খ্রিস্টান জীবন সব থেকে আনন্দের জীবন, খ্রিস্টান জীবন সব থেকে শান্তির জীবন, খ্রিস্টান জীবন সব থেকে স্যাক্রিফাইসের জীবন। প্রভু তো ইচ্ছা করলে তিনি না মরলেও পারতেন। প্রভু আসার আগে অনেক ভাওবাদী এসেছে, প্রভু না এসে আরো কিছু ভাওবাদী পাঠালে পারতেন। প্রভু কেন আসলেন? প্রভু এই জন্য আসলেন কারণ এর আগে যতজন ভাওবাদী এসেছিল ঈশ্বরের ব্যবস্থা কেউ পূর্ণ করতে পারে না। প্রভু এসেছেন যেন ঈশ্বরের ব্যবস্থা পূর্ণ হয়। খ্রিস্টানদের প্রিয় ভাই বোন, এবং প্রভু এসে তিনি দেখিয়ে দিলেন যে তিনি আমাদের কতটা ভালোবাসেন। প্রভুর যখন স্বর্গ আরোহণ হয় তখন প্রভু বলে গেছেন, স্বর্গ এবং পৃথিবীর কর্তৃত্ব আমাকে দত্ত হয়েছে এবং আমি আগে যাচ্ছি তোমাদের জন্য স্থান প্রস্তুত করি। আমার পিতার কাছে অনেক স্থান আছে, যদি না থাকি তো আমি তোমাদের বলিতাম। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, প্রভু শুধু আমাদের জন্য মৃত্যুবরণ করেন, প্রভু আমাদের জন্য স্বর্গের দুয়ার খুলে দিয়েছেন। ঈশ্বর আর মানুষ, মানুষ যখন নিমজ্জিত হচ্ছিল, তখন প্রয়োজন ছিল একটা ক্রুশের, যে ক্রুশ আমাদেরকে পথ দেখাবে স্বর্গরাজ্যের। আর প্রভু এবং মা, সুতরাং প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, আমার দিয়ে না আসলে কেউ স্বর্গের রাজ্যে কিংবা পিতার কাছে যাইতে পারবে না। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, আমরা সকলে বলি পিতার বিরুদ্ধে পাপ করলে ক্ষমা আছে, পুত্রের বিরুদ্ধে পাপ করলে ক্ষমা আছে, পবিত্রতার বিরুদ্ধে পাপ করলে ক্ষমা নেই। আমরা অনেকেই হয়তো জানি না আসলে পবিত্রতাটা কি। পবিত্রতাই হচ্ছে ঈশ্বর, পবিত্র আত্মাই হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট। আমরা যদি একটু দেখি আসলে কি তাই, দেখেন বাক্য বলে আদিতে ঈশ্বর, আদিতে বাক্য ছিল, সেই বাক্য ঈশ্বরের কাছে ছিল এবং সেই বাক্য মানুষের মনে হলো। সুতরাং আমরা যদি দেখি যে এই বাক্যই ঈশ্বর, ঈশ্বরই বাক্য। সুতরাং আমাদের সময় এসছে, এখন এই যুগ, এই কাল অনেক মন্দ। এই মন্দতার মধ্যে আমাদের চলতে হয়, মন্দতার মধ্যে আমাদের বসবাস করতে হয়, আমাদের খেতে হয়, আমাদের ঘুমাতে হয়। আমরা অনেকে অনেক সময় প্রভুর কাছ থেকে অনেক দূরে চলে যাই। আমরা আমাদের স্পিরিচুয়ালিটি, আমাদের হচ্ছে যে ক্ষমার যে মননশীলতা, সেই ক্ষমা নাই। অনেকে বলে 7 গুণ 70 বার ক্ষমা। আসলে ক্ষমা ডেফিনেশনটা এরকম না। 7 গুণ 70 বার, যা পৃথিবীর এমন কোনো ক্যালকুলেটর, এমন কোনো কম্পিউটার আবিষ্কার হয়নি এটার। তার মানে আপনি জন্মের থেকে মৃত্যু পর্যন্ত যদি আপনি খ্রিস্ট জীবনে বিলং করেন, আপনাকে ক্ষমা করে করে যেতে হবে। এই সকল ব্যবস্থা যদি আপনি পালন করতে পারেন, তাহলেই আপনি প্রভুর চরণতল পাওয়ার অধিকারী হবেন। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, প্রভুর চরণতল পাওয়া আমাদের জন্য প্রচন্ড একটা ভাগ্যের ব্যাপার, কিন্তু আমরা আসলে আমাদের লক্ষ্য থেকে ক্রমশ সরে যাচ্ছি। এর জন্য আমাদের পরিস্থিতি আজকে এই হচ্ছে, পৃথিবীর নৈরাজ্যে ভরে যাচ্ছে। আর এই নৈরাজ্যে ভরে যাওয়ার, অশান্তিতে ভরে যাওয়ার একমাত্র হলো মানুষের আমিত্ব। যদি কোনো মানুষের মধ্যে আমি থাকে, তার মধ্যে পবিত্রতা থাকে না। যদি কোনো মানুষের মধ্যে আমরা, আমাদের থাকে, পবিত্রতা থাকে, সেইখানে থাকে সুখ শান্তি। আমি একটু আগে পবিত্র আত্মার ডেফিনেশন দিচ্ছিলাম, আর পবিত্র আত্মা ঠিক এমনই, আদিতে ঈশ্বর ছিলেন, তারপরে প্রভু যীশু খ্রিস্ট আসলেন, তারপরে পবিত্র আত্মার যুগ। পবিত্র আত্মাই হচ্ছেন প্রভু যীশু খ্রিস্ট, পবিত্র আত্মাই হচ্ছেন ঈশ্বর। তিনি।
দাদা, শোনা যাচ্ছে না আপনাকে। জর্জ দাদা,
শুনতে পাচ্ছেন আমাকে? হ্যালো,
হ্যাঁ, শোনা যাচ্ছে না দাদা একটু।
এখন কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, শুনে শুনে পাচ্ছি।
আমাদের উচিত আমাদের দেহ, মন, অন্তঃকরণ, প্রাণ সবকিছু সদাপ্রভুতে সততে নিমজ্জিত থাকা এবং সদাপ্রভুর বাক্যের পরশে আমাদের জীবনকে উপপ্লাবিত করা এবং যাতে করে আমাদের মধ্যে খ্রিস্টের যে সুবাস আমরা যাতে একে অন্যের মধ্যে ছড়িয়ে দিতে পারি। এটা বর্তমান পৃথিবীতে খুব বেশি প্রয়োজন। আমরা আমাদের প্রতিদিনের প্রার্থনাতে আমরা সেই সকল মিনিস্ট্রি করা ভাই বোনদের রাখবো যারা প্রভুর পরিচর্যার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক দুঃখ, কষ্ট, নির্যাতন ভোগ করছে। প্রভু যাতে তাদের সহবর্তী হন, পবিত্রতা যাতে তাদের সহবর্তী থাকেন। পবিত্রতার বিরুদ্ধে যদি কেউ পাপ করেই থাকেন, প্রভু যীশু খ্রিস্টের কাছে আসেন, ক্ষমা চান, নতজানু করেন, মন, দেহ, প্রাণ, অন্তঃকরণ সবকিছু প্রভুর চরণ তলে রাখেন এবং রেখে বলেন, প্রভু আমি যা পাপ, যা ভুল করা আমার হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো, তুমি একমাত্র আমার ক্ষমার পথ। তোমার ক্রুশ, তোমার রক্ত দিয়ে তুমি আমার সেই সকল পাপসমূহকে ধৌত করো। একমাত্র প্রভু তাই তো ভাওবাদীগণ সহ সকল ভক্তবর্গ যারা ভাওবাদী এই পৃথিবীতে এসেছিলেন, ছিলেন এবং এখনো যারা প্রভুর বাক্য বিভিন্ন জায়গায় পরিচর্যা করছেন, সকলেই প্রভুর চরণ তলে আসে। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, আজকে সময় এসেছে আমাদেরও প্রভুর চরণ তলে আসা। প্রভুর চরণ তলে এসে প্রভুর সেই সুশীতল বাতাস দিয়ে আমাদের যে তৃষ্ণার্ত মন, সেই মন, প্রাণ এবং দেহকে শীতল করা, যাতে আমাদের এই শীতলতা অন্যকে শীতলিত করে এবং প্রভুর রাজ্য বিস্তারে সাহায্য করে। আমরা আজকে বড় বেশি সেলফ মোটিভেটেড হয়ে গেছি। আমাদের এই সেলফ মোটিভেটেড আমাদের খ্রিস্টানিটি লাইফকে বিপর্যস্ত করছে। আমাদের এই খ্রিস্টান লাইফকে সবসময় ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে তাই এবং নিঃশেষ করতে চাইছে। কিন্তু সদাপ্রভু আমাদের জন্য সবসময় অ্যালাইভ। তিনি আমাদেরকে ভালোবাসেন। তিনি বলেছেন, দেখো যুগের প্রতিদিন আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি, এমনকি শেষ দিন পর্যন্ত। প্রভু বলেছেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের ক্ষমা আছে। সুতরাং আমরা প্রভুর কাছে আসি। প্রভু আমাদেরকে তার দুহাত বাড়িয়ে রেখেছে, শুধু আমাদের প্রভুর কাছে আসা দরকার। আমাদের যখন আমরা পড়ে যাই, আমাদের গায়ে ধুলা লাগে, তখন প্রভু এসে ছেড়ে তিনি আমাদেরকে কোলে নেন। তিনি আমাদেরকে ভালোবাসতে চান, তার বাহু ধরে আমাদেরকে আবদ্ধ করতে চান। খ্রিস্টতে প্রিয় ভাই বোন, আমরা যেন প্রত্যেকে প্রভুর কাছে আসতে পারি, প্রভুর চরণতলে আমরা যাতে থাকতে পারি। আমাদের ভেতরে খ্রিস্টানিটি থাকে, আমাদের ভেতরে কোন আত্ম অহংকার, গোঁড়ামি, এই এবং খ্রিস্ট আশ্রিত প্রত্যেকটি নরনারীর জীবনকে ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট তার খ্রিস্টীয় সুবাস দ্বারা অপ্লবিত করুক। খ্রিস্টের নাম শুধু বাংলাদেশ ভারত নয়, সমগ্র বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ুক। সমস্ত জিহ্বা প্রভুকে স্বীকার করুক। সবাই প্রভুর কাছে মাথা নত করুক, নত জানু সহকারে প্রভু গুণকীর্তন করুক। আমি এই আশাবাদ ব্যক্ত করে যে আলোচনা প্রভুর বাক্য নিয়ে, গসপেল নিয়ে ছিল, আমি এখানে শেষ করতে চাই। শেষ করার আগে আমি আপনাদের সকলের কাছে প্রার্থনা চাই আমার ব্যক্তি জীবনের জন্য। আমার ব্যক্তি জীবনে যেন প্রভু সতত বিরাজ করে, আমার জীবনের প্রত্যেকটা কাজ দিয়ে যেন প্রভু গৌরবান্বিত হন, আমার প্রতিটা স্পন্দনে যেন প্রভুর প্রশংসা করে, আমার প্রতিটা পদক্ষেপে যেন প্রভু গৌরবান্বিত হন, মহিমান্বিত হয়। আমার জীবন যতদিন পর্যন্ত প্রভু আমাকে পৃথিবীতে রাখেন, আমার জীবন দিয়ে যেন তিনি উদ্ভাসিত হন। আমার পরিবারের মধ্যেও যেন আমি প্রভুর খ্রিস্টীয় সুবাস ছড়িয়ে দিতে পারি। আমি যেখানে কাজ করি, আমার আশপাশের সমস্ত মানুষকে আমি খ্রিস্টীয় বার্তা পৌঁছে দিতে পারি। প্রভু যেন সেই রকম সুযোগ, সময় এবং পরিস্থিতি আমাকে দান করে। সর্বোপরি ঈশ্বরের কাছে আমি ক্ষমা চাই। আমার এই আলোচনার মধ্যে প্রভু যদি কোনো ভুল দেখে থাকেন, প্রভু যেন আমাকে নিজ গুণে ক্ষমা করেন। এবং আপনারা যারা আমার কথা এতক্ষণ শুনেছেন, আপনারা যদি কোনো সংযোজন দেখে থাকেন, তাহলে আমার জন্য প্রার্থনা করবেন, প্রভু যেন সেই রকম জ্ঞান দ্বারা আমাকে জ্ঞানবান করেন। এবং যদি আমার এই কথা বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আপনারা মার্জনা করবেন, প্রভু যেন মার্জনা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের দাদাকে সুন্দর বক্তব্য রাখার জন্য, যে আমরা যখন সমস্যায় পড়ি তখন আমরা কোথায় যাব? অবশ্যই আমাদের আর কোনো জায়গা নেই এই ত্রিভুবনে যেখানে আমরা যেতে পারি এবং সমস্যার সমাধান পেতে পারি। শুধু একটাই জায়গা, সেটা হচ্ছে যিশুর দুটো রাঙা চরণ, এবং সেখানেই আছে সমস্ত শান্তি, পবিত্রতা এবং সমস্ত সমস্যার সমাধান। এবং আমরা দেখেছি বিগত আমাদের যে বাইবেলের যে হিরো হিরোইনরা রয়েছেন, তারা কোথায় গিয়েছিলেন? যিশুর চরণেই, এবং সেখানেই পেয়েছেন সুস্থতা, শান্তি এবং পবিত্রতা। আসুন আমরাও ভাই বোনরা সবাই আমরা শিখি যে আমাদের যখন সমস্যায় আমরা জর্জরিত হই, যখন আর কোনো কুল কিনারা আমরা খুঁজে পাই না ত্রিভুবনে, তখন আমরা যাই শুধু ওই দুটো রাঙার চরণে, এবং সেখানে যেন আমরা বিশ্রাম পাই। ধন্যবাদ দাদাকে আমাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য আবার, যে আসুন আমরা সেই রাঙা চরণে যেতে মনস্থিত করি। এবং এখন আমাদের শেষ গান নিয়ে আসবেন এবি। এবি, তোমার সময় এখন। আর তারপরে আমরা আমাদের গানের শেষে আমি সলিবুয় দাদাকে দেখতে পাচ্ছি অনেকদিন পরে। দাদা, আপনি শেষ প্রার্থনা করবেন। অ্যাবি।
Good evening, everybody. Today I'll be singing a Nepali chorus, and it's chorus number 76, and its topic is "When the Spirit of the Lord." It starts with जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, म गाउँछु त उच्चै। जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, म गाउँछु त उच्चै। म गाउँछु, म गाउँछु, म गाउँछु त उच्चै। म गाउँछु, म गाउँछु, म गाउँछु त उच्चै। जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, स्तुति गर्छु त उच्चै। जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, स्तुति गर्छु त उच्चै। स्तुति गर्छु, स्तुति गर्छु, स्तुति गर्छु त उच्चै। स्तुति गर्छु, स्तुति गर्छु, स्तुति गर्छु त उच्चै। जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, ताली बजाउँछु त उच्चै। जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, ताली बजाउँछु त उच्चै। ताली बजाउँछु, ताली बजाउँछु, ताली बजाउँछु त उच्चै। ताली बजाउँछु, ताली बजाउँछु, ताली बजाउँछु त उच्चै। जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, म नाच्छु त उच्चै। जब प्रभुको आत्मा मेरो हृदयमा छ, म नाच्छु त उच्चै। म नाच्छु, म नाच्छु, म नाच्छु त उच्चै। म नाच्छु, म नाच्छु, म नाच्छु त उच्चै। Thank you.
ধন্যবাদ জানাচ্ছি ছোট মণিকে। যখন ঈশ্বরের আত্মা আমাদের ভিতরে থাকে, আমরা কি করি তখন? দাউদের মতো গাই, দাউদের মতো নাচি, পিতরের মতো বলি বলে আজকের গান ছিল। ধন্যবাদ। এখন আমরা সলিবীয় দাদাকে আহ্বান করছি, পাস্টার সলিবীয় বিশ্বাস, আপনি যদি থাকেন আমাদের জন্য শেষ প্রার্থনা অবশ্যই করবেন দাদা।
Thank you সুন্দর সুযোগের জন্য। আসুন আমরা সকলে মস্তক অবনত করি এবং প্রার্থনা করি। পরম করুণাময় পিতা প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তুমি সুন্দর একটি সময় আমাদেরকে অতিবাহিত করতে সাহায্য করেছো প্রভু। তোমার ফেলোশিপ, তোমার হচ্ছে যে আরাধনা, তোমার প্রশংসা, তোমার গুণকীর্তন করার সৌভাগ্য প্রভু তুমি আমাদেরকে দান করেছো প্রভু। এই সৌভাগ্য প্রভু অনেকে পায় নাই প্রভু, তাই তোমার যিশু নামের গৌরব করি প্রভু, তোমার যিশু নামের মহিমান্বিত করি প্রভু। কারণ প্রভু এই সময় প্রভু আমরা বিশ্বাস করি তোমার নাম আমরা ঊর্ধ্বে উঠাতে পেরেছি প্রভু। ঠিক এইভাবে প্রভু তুমি আমাদের প্রতিটি জীবনে প্রভু বসবাস করো প্রভু। তুমি জানো প্রভু আমাদের কার জীবনে কি রয়েছে প্রভু। আমাদের সকল ব্যর্থতার জন্য আমরা তোমার কাছে ক্ষমা চাই প্রভু। তুমি আমাদেরকে প্রভু রক্ষা করো, ক্ষমা করো, কারণ সকল প্রকার ব্যর্থতা প্রভু আমাদের অর্জন প্রভু। আর যদি আমাদের জীবনে কোনো প্রভু সাফল্যতা থেকে থাকে প্রভু, এই সাফল্যতা তোমার দান প্রভু। তাই প্রভু আমরা সেই সাফল্যতাটুকু প্রভু আমরা তোমার কাছে উৎসর্গ করতে চাই প্রভু। প্রভু তুমি আমাদেরকে প্রত্যেককে ধরো প্রভু, তোমার জ্ঞান, তোমার গরিমা প্রভু তুমি আমাদেরকে দান করে প্রভু আমাদেরকে আরো শক্তিশালী করে তোলো প্রভু। প্রভু তোমার কাছে প্রার্থনা চাই প্রভু, এই সুন্দর সময় প্রভু যারা এই আজকে প্রভু মিলিত হতে পারেনি প্রভু, তুমি তাদেরকেও আশীর্বাদ করো প্রভু, যাতে প্রভু তারা প্রচুর ফলে ফলবান্বিত হয় প্রভু এবং তোমার গৌরব করতে পারে প্রভু। প্রভু তুমি দেখছো প্রভু আজকে যারা আমরা প্রভু এই ডিভোশনে ছিলাম প্রভু, এই আরাধনায় ছিলাম প্রভু, এই পরিচর্যার কাজে ছিলাম প্রভু, তুমি আমাদের প্রত্যেকের জীবনে কথা বলো প্রভু এবং প্রচুর ফলে ফলবান্বিত করো প্রভু। এবং প্রভু তুমি আমাদেরকে সঠিক পথে চলতে সাহায্য করো। তুমি জন্ম থেকে এই পর্যন্ত আমাদেরকে সবকিছু দিয়ে আসছো, প্রতিপালন করে আসছো, তাই তোমার যিশু নামের গৌরব করি প্রভু। এবং প্রভু তোমার মহিমান্বিত করি প্রভু এবং বিশ্বাস করি প্রভু তুমি অনবধি অনন্তকাল পর্যন্ত প্রভু আমাদের সঙ্গে থাকবে প্রভু এবং এই পৃথিবীর প্রভু সমস্ত খ্রিস্ট নরনারীর সঙ্গে প্রভু তুমি থাকবে প্রভু। তাই প্রভু তোমার জয়ধ্বনি করে প্রভু, তোমার গুণকীর্তন করে প্রভু, আমার এই ছোট প্রার্থনা প্রভু আমি এইখানে প্রভু তোমার নামে চাইছি প্রভু, তুমি দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। আমেন।
Sister, you're muted.
Sorry. দাদাকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর সুযোগের জন্য যে দাদা আমাদের এক ডাকে সাড়া দিয়েছেন এবং ঈশ্বরের আরাধনা সুযোগ করে আমাদেরকে বন্টন করেছেন আজকে। আর আমরা অনেক আশীর্বাদ পেয়েছি আপনার বক্তব্য থেকে দাদা। আবার ঈশ্বর আপনাকে ভালো রাখুক এবং যখন আপনি মনে করবেন যে আমি আজকে যুক্ত হব, অবশ্যই আসবেন। প্রতি বৃহস্পতিবার আমরা ঠিক একই সময় বসে থাকি, পরিবার আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অবশ্যই আসবেন। আর ঈশ্বর আপনাকে ধন্যবাদ দিক, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক এবং আপনাকে আমরা পেয়ে আনন্দিত এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনার বলিষ্ঠ কণ্ঠে আপনার যে কথা ছিল আমাদেরকে আজকে রেখেছেন। প্রভু সবাইকে ধন্যবাদ দেখ, যতজন আমরা যুক্ত আছি সবাইকে গুড নাইট বলে আজকে আমরা এখানেই শেষ করছি।
হ্যাঁ, দিদি, এখানে আমি একটু কথা বলতে চাই। মানে বিষয়টা হচ্ছে কি, আমি কিন্তু বাসে আছি বুঝছেন, এবং আমি জার্নি করছি, আমি মানিকগঞ্জ থেকে খুলনায় আমার বাড়িতে যাচ্ছি।
আচ্ছা দাদা,
আমি যখনই এই পরিচর্যার এই মানে প্রভুর বাক্য বহন করার মতো একটু সুযোগ পেলাম, তখন আমি ভাবলাম আমার জন্য একটা গ্রেট অপরচুনিটি, কারণ এখানে শুধু আমি নাই, আশপাশে অনেক লোক আছে।
ওকে, আচ্ছা,
আমি যে কথাগুলো বলেছি ওরা শুনেছে এবং দেখছেন যে কিছু কথা বাধা বাধা আসছিল, কারণ বাস যখন মানে চলছিল তখন ঝাঁকি খাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ধরুন হয়তো দুই একটা কথা আপনারা একটু মানে ডাবল কিংবা একটু অন্যরকম শুনতে পেয়েছেন, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
না না দাদা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি বুঝছিলাম যে আপনি জার্নি করছেন। ঈশ্বর আপনাদের সবাইকে শুভযাত্রা, সবাইকে সুস্থ রাখুক। আর দাদা অবশ্যই আসবেন। আরো অনেকে যেমন বলছেন যে আশেপাশে অনেকে ছিল, তেমনই করে আশেপাশে সবাইকে জানাবেন যে আমরা প্রভুর বাক্য এখান থেকে প্রচার করি প্রতি বৃহস্পতিবার, এবং অবশ্যই আসবেন দাদা, আপনি যদি পারেন এই জুম প্ল্যাটফর্মের দায়িত্ব নিয়ে, তাহলে আরো ভালো হয়। ধন্যবাদ দাদা। সবাইকে প্রভুর কথা বলবেন, শিখাবেন, শিখবেন, এই আশা এবং বিশ্বাস।